হে গাইস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি তো অনেক ভালো আছি। সবাইকে শুভ সন্ধ্যা। তো ভিডিওটা স্টার্ট করলাম সকাল বলছি, সন্ধ্যা 5:30 থেকে। তো আজকে তোমরা তো বুঝেই গেছো থাম্বনেল দেখে মনে আছে কি আছে। তো আজকে হচ্ছে মেয়ের বার্থডে। তো বেশি বড় সড়ো করে বার্থডে করছি না, মানে বেশি বড় সড়ো কি একদম অনুষ্ঠান একদমই করছি না, একদম সিম্পল মতন করছি। কেন ওর বাবা নাই, তার জন্য ভাবছি ওর বাবা নাই তো কে এটা ওটা আবার বাজার করে নিয়ে আসবে। তো শুধু মেয়ের মানে বন্ধুগুলো আসবে, মানে আমার মেয়ের ছোটো ছোটো বন্ধুগুলো আসবে, মানে ওর বান্ধবী বন্ধু যেগুলোই পাবো ফ্রেন্ডগুলো, ওরা আসবে, শুধু কেকটা কাটবে আর পায়েস, মানে কেকটা কেটে পায়েস টায়েস খেয়ে টেয়ে বাস এইগুলোটাই হবে। তো একদম ছোট্ট, একদম ছোট্ট যাকে বলে ওটাই করছি, একদম সিম্পল। তো ভিডিওটা তোমরা দেখতে থাকো। তো এখন মেয়ে তো নাই, আর এখন কেক আসেনি, কেক আসুক তখন কেক গেছে আনতে, তো ওর কেকটা নিয়ে আসবে, তো ওটাও তোমাদের সঙ্গে দেখাবো কি কেমন কেক নিয়ে এসেছে। মানে এখন আমিই দেখিনি কেকটা। তো গ্যাস এখন হচ্ছে পায়েস, মেয়ে নাই, মেয়ে সবাইকে মানে বন্ধুদেরকে বলতে গেছে, ওর বন্ধুদেরকে বলতে গেছে। তো ভিডিওটা তোমরা দেখতে থাকো। আর আমার মেয়েকে একদম অনেক অনেক আশীর্বাদ দিও, তো যেন ভালো থাকে, আগের থেকে যেন কিছু করতে পারে। আর আমার মেয়ে দেখতে দেখতে একদম আজ 6 বছর পুরো হয়ে গেল ওর, মানে কি মানে বিশ্বাসই হচ্ছে না কি আমার মেয়ে এত তাড়াতাড়ি বড় হয়ে গেল। তো আজকে নিয়ে 6 বছর আগে আমার মেয়ে কত ছোট ছিল, আর আজ আমার মেয়ের 6 বছর হয়ে গেল। তো যাই হোক, আজকে তো মন খারাপ করে লাভ নাই, মানে মন খারাপ করে কিছুই নাই, মনে ভালো তো একটুই হচ্ছে কি ওর বাবা থাকতো তো একটু একটু অনুষ্ঠান করে করতাম, কিন্তু অনুষ্ঠান করতাম তো কোনো লোকই নাই, মানে কোনো বাজার টাজার করা আনার কোনো লোকই হচ্ছে না, তো কাকে দিয়ে করাবো, তার জন্য কোনো অনুষ্ঠান করছি না। ভগবান বাঁচিয়ে রাখবে, আর তো আগের বছর আবার করে করব। তো ঠিক আছে, ভিডিও তোমরা দেখতে থাকো, দেখতেই পাবা। তো আমি পায়েসটা করে তখন তোমাদের সঙ্গে আসছি, কেকটা নিয়ে আসছি, এখন রাস্তাতে আছে, তো কেকটা আসুক তখন তোমাদেরকে দেখাচ্ছি। তো কেকের সব কিছু নিয়ে চলে এসেছে। এখানে হচ্ছে টুপি, এখানে হচ্ছে এটা মোমবাতি, হাঁড়ি, বেলুন, আর এদিকে 6 বছর হয়ে গেছে তার জন্য ছবি নিয়েছে, এদিকে চাকু। কেকটা এক্ষুনি নিয়ে আসলো। মেয়ে এখনো আসেনি। এই হচ্ছে কেক। এটি বাজার সম্পূর্ণ মিলিয়ে হচ্ছে 300 টাকা। এখানে হয়ে গেছে পায়েস, এখানে পায়েস করে নিয়েছি।
তো সবাই চলে এসেছে, মাসি আছে, মাসির একটা মেয়ে, দুই ছেলে, তো ওটা হচ্ছে নানি শাশি, আর সবাই আসে। তো মল ধরার কেউ কেউ।
এটা ধর, এটা ধর, এটা নিম, এটা ফাটা ফাটা, এটা ফাটা, এটা ছবিগুলা উঠা না, ছবি উঠা, ছবি উঠা।
থাম, ও হয়ে শেষ হয়ে গেল এটা।
থাম থাম, এটা ফুটা, এটা ফুটা, এটা ফুটা।
না পাখি ফেলে ধর।
ইয়ে
এখনই করলি।
ই মা কি তো করলো?
আর উড়াবো, আর উড়াবো। থাম থাম, কেক কাটতে দে, কেক কাটতে দে আগে।
এখানে বস, এখানে বস। এটা ছবি উঠা, ছবি উঠা। কাছে যা, একটু কাছে যা।
সায়ন
এটা তুল, এটা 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 এটা
না
দাঁড়া, ভিডিওটা এই করে বানাবো।
না হবে, ভিডিও হবে, ছবিও হবে।
কাটবো।
আগে মোমবাতি লিবা।
আমাকে দে। থাম থাম থাম, আগে ছবিটা উঠাতে দে।
পল্লবী আসছে, পল্লবী কই পল্লবী আসছে?
বললো কই আসছো তো?
বাবা এটা তো দুটা আছে, দুটা মাছ দিলাম চকলেট রাখতো।
এদিকে দেখ, মেঘলা, এদিকে দেখ।
পকেটে ভোট তোরা, আমি কোথায় রাখবো?
লে, কেক কাট কাট কাট
চল লাগিয়ে দি,
কি হলো গে সব ভাই?
কাট,
ফুদে।
থাম উঠে।
ফু দে। Happy birthday to you. হাততালি দে, হাততালি দে।
Happy birthday to you. Happy birthday.
ওটা নিভা, ওটা নিভা, ওটা নিভা, ওটা নিভা, ওটা নিভা, ওটা নিভা।
Happy birthday to you. মা কত বড় করে খাচ্ছে গে।
হয়ে গেছে রে, ছাড় না রে।
কে কে দিস না, কে কে দিস না, কে কে দিস না। ছি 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 রে।
কে কে দে বোকা না,
সব কে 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 কি করলি?
কে দিস না, কেক খাবে যে, কেক যে খাবে, কে দিবি না।
গন্ধ করবে ফেনা ফেনা খাওয়া।
হ্যাঁ
আচ্ছা তোর কি দুর্গাটা সাজিয়ে দি।
ইয়ে ছি ছি রে, কোন বেকার চোদা কে।
হ্যাঁ, মোমবাতিটা উঠা।
আদলে মেঘলা।
ওই আচ্ছা, हम का খাবে ওরা না খেলে।
তোর জেঠিমাকে দে একটু,
আমার नहीं जाई खाना।
একটু যদি করলাম মুখে।
नहीं नहीं,
হ্যাঁ খাওয়া, ওরা খাওয়া
ধর তো
আয় আমাদেরকে খাওয়া
না, ওরা খাওয়া কাকে।
একটু নিয়ে লে, একটু নিয়ে
খাওয়া যাচ্ছে না।
আমরা চকলেট চকলেট ধরে
লে, একটু নিয়ে লে,
হ্যাঁ থাম থাম,
লে মেঘলা ওই ধরে
লে লে।
তোর মার মুখে দিলি? তোর মার মুখে, তোর মার মুখে দে।
না ধরে মা
হ্যাঁ
রাজমা করে লে।
ধরে
হ্যাঁ, ও রাজা মামার মুখে দে, একটু করে সবারই মুখে দে। হ্যাঁ, বুবাই মামার মুখে দে।
ওটা কেক সবাইকে একটু করে দিতে হয়, কাটা কেকটা।
হ্যাঁ, একটু একটু করে সবাইকে দে, সায়ন্দরাকে দে, জেঠুরাকে দে,
এ মা পড়েনি।
এদেরকে দে, এদেরকে দে,
জয়রাকে দিলি? একটু করে সবাইকে খাওয়া তুই, সবাইকে একটু করে খাইয়ে দে, বাস তখন দিবে তোর মা।
পাখিকে দে একটু।
তুই তোকে কেউ
দেখ খেয়ে সব দেখে নিল।
এমনি একটু ই করলে না। হ্যাঁ
আচ্ছা, এই ছুরিটার মুখে যে দেয়নি, খাবো খাই
আরে দে।
হুম দিচ্ছি।
আমার নাকে টাকে ঢুকে দিয়েছে।
দুর্গাকে কি করে মা বলবে, দুর্গাটা দেখ কি করে।
আমি
আয় এদিকে আয়।
তোমার হাত কি হলো জিনিয়ে?
খতম, এখন খতম হো গয়া।
কোনখানে পড়লো রে?
কি?
হয়
10 টাকা রে। না, 10 টাকাটা পড়লো।
দিল রে, খেয়েছিস? দিল তোকে।
আমি লাগবো না, আমি লাগবো আমার নাকে ঢুকে দিলে গালা লাগবে।
তাহলে খেলা।
তো কেক তো কাটা হয়ে গেছে, সবাই খাচ্ছে এখন পায়েস। সবাইকে পায়েস দিয়ে দিয়েছি বাচ্চাদেরকে। তো এখন আমি আছি, আমার মাসি, মানে মাসির একটা ছেলে মেয়ে বাকি আছে আর আমার মেয়ে বাকি আছে। তো আমরা পরে খাবো, তো ওদেরকে আগে খাইয়ে দিয়েছি। তো সবাই চলে গেছে এখন সবাই, মানে আমার ওর বান্ধবীগুলো বন্ধুগুলো যেগুলো এসেছিলো সবাই চলে গেছে। আর মাসির বাড়ির পাশেই আমার বিয়ে হয়েছে, তো মাসিও এসেছিলো। মানে আমার বাড়ি আমার মাসির বাড়ি কিছুটা ছাড়াছাড়ি, মানে এক দুটা বাড়ি ছাড়াছাড়ি আছে। তো মাসি ঘরটা গেছিলাম, মাসি ছিল, নানি শাশুড়ি ছিল। আর শাশুড়ি তো আসবে না, তো আসেনি। নানি শাশুড়ি এসে, নানি শাশুড়ি এখানেই আছে। তো মেঘলার গিফট কী কী পড়েছে, ও তো পড়ার আগে আগে খেয়ে নিয়েছে। দুটা কেক পড়েছে আর দুটা ক্যাডবেরি পড়েছিল, আর কি পড়েছে, পয়সা দিয়েছে, আর এগুলো, আর একটা রুল পড়েছে নাকি, এই হচ্ছে রুল। রুলটা ভালো আছে, বাচ্চাগুলো ওগুলো দিয়েছে, আর আমার মাসি পয়সা দিয়েছে। তো সবাই চলে গেছে, সবাইকে পায়েস টায়েস খাইয়ে দিয়েছি, সবাই চলে গেছে। মানে বেশি তো কিছু করিনি বললাম, লুচি মুচি কিছু করিনি, তার জন্য সবাইকে পায়েসটা একটু বেশি বেশি করে একদম পেট ভরে খাইয়ে দিয়েছি।
মা দেখি মাম্মি, এই দেখবা তোমরা।
আর সবাই চলে গেছে, এখন শুধু আমি আছি, আমার মেয়ে আছে। এখন আমরা খাওয়া দাওয়া করলো, খাওয়া দাওয়া করে ঘুমিয়ে যাবো। আর দেখি ভগবান যদি বাঁচিয়ে রাখে তো আগা বছর বড় বাবা যদি থাকে তা আগাবার একটু বড় সড়ো করে করবো, যেন মেয়েরও ভালো লাগে আর আমাদেরও ভালো লাগে। মানে বাচ্চা কাচ্চার থেকে মা বাবার থেকে বাচ্চা কাচ্চার বেশি আনন্দ, মা বাবারও আনন্দ কি আমার মেয়ে বার্থডে এরকম হচ্ছে, ভালো কি মন্দ। মেয়ের আগে এর আগে করেছি তো খরচাও ভালো হয়েছিল। আর তোমার মানে খরচা যা হচ্ছে হচ্ছে, কিন্তু খাটনি প্রচণ্ড খাটনি হয়ে যাচ্ছে। বাড়িতে করছি কি না প্রচণ্ড খাটনি হয়েছে। এদিকে লোকজন আসা, আর বাড়ি হয়ে যাচ্ছে, ঘর হয়ে যাচ্ছে একটা, অত লোকজন এসে থাকা, মানে একদম বাড়ির কোনো জাত থাকে না, তার মধ্যে এত কাজ কি মানে নিজের একদম পুরোটা একদম হালত বেকার হয়ে আছে। তো ঠিক আছে, যদি পারি তো আগা বছর ভগবান বাঁচিয়ে রাখে, যদি পারি তো আগাবার করবো। তো আর বেশি ভিডিওটা বড় করবো না, এখান থেকে বন্ধ করছি ভিডিওটা। এখান থেকে ই করে আমরা খাওয়া দাওয়া করে আর ভাবছি 9টার দিকে লাইভে আসবো মনে করছি।
দেখি যদি মন মিলে তো লাইভে আসলাম, নাহলে আসবো না, কালকে আসবো। তো ভিডিওটা এখান থেকে শেষ করছি, সবাই ভালো থেকো। আর আমার মেয়ের বার্থডে সবাই কেমন লাগলো? কাউকে ভালো লাগবে না, কেন এত ভালো করে তো করিনি আমি, তো কেমন ভালো লাগবে বলো। তো ঠিক আছে, সবাইকে বাই, ভালো থেকো সবাইকে, লাভ you, good night.